প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 11ই মার্চ 2025 রোজ মঙ্গলবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্ব আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা বাজার পশুহাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার। এখান থেকে মিলন ভাই বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকে। এ সপ্তাহে আসার পর দেখলাম বেশ কিছু উন্নত মানের বাচ্চা ছাড়া রানিং লাল গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলো জাতমান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে হাটে বা ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। দর্শক শুরুতে জানিয়ে রাখছি, এগুলো কিন্তু বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী 2 কেজি 3 কেজি 4 কেজি দুধ পাবেন এবং পাশাপাশি সব গাভীগুলো নিয়ে মোটা তাজা করতে পারবেন। মোটা তাজা করে অধিক দামে বিক্রি করে পারবেন, বিক্রি করতে পারবেন। সেই গাভীগুলো কিনতে আজকের এই ভিডিও করা হচ্ছে। সেই গাভীগুলো জাতমান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যারা কিনবেন সরজমিনে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। চলুন সরাসরি মিলন ভাইয়ের সাথে কথা বলি। মিলন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভালো ভাই, ভালোই চলছে ভাই।
মিলন ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? এ সপ্তাহে হাটে কয়টি গাভী নিয়ে আসছেন?
8টা নিয়েছিলাম ভাই।
8টা গাভী নিয়ে আসছিলেন।
জি,
2-4টা কি বিক্রি হয়েছে?
4টার মতন বিক্রি হয়ে গেছে ভাই।
অলরেডি 2-4টা বিক্রি হয়ে গেছে।
সব তো বেচা হয় না, 2-4টি থাকে বেচা হয়, ঠিক আছে।
অনেকে তো আপনাকে চেনে ভাই।
অবশ্যই চিনবে না কেন, খামারে গরু কালি এই সপ্তাহে খামাতে পদে খালি হাটে তো মাল যে কোনো লোকই দিতে পারে, যার গরু নাই সেও দিতে পারে।
সেটাই ভাই, খামারে তো আপনাদের অল টাইম তো অগাধ গরু থাকে ভাই।
হ্যাঁ, যে কোনো লোক দিতে পারে, গরু নাই বাংলায় খামার নাই দিতে পারে। খুঁজে পাবে কোন যায়, খামারে যেতে হবে, কথা হবে খামারে, হাটে কি কথা, খামারে কথা।
আপনার তো আপনাকে অনেকে চেনে এবং নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং আপনার হাটের ঠিকানাটা বলুন।
জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অনখোলা।
হ্যাঁ, এখান থেকে গাভী করে বিক্রি করে থাকেন।
গাবি প্রেগনেন্ট সব ধরনের গরু পাবে। আর শনিবার আর মঙ্গলবার হাট। আর আমার খামারে আইসি নেবে, সমস্যা না। টাকা পয়সা মেলা টাকা 10টা 12টা গরু নেবেন, সেক্ষেত্রে টাকা আপনার অ্যাকাউন্টে আছে, হাটে আইসেন টাকা তুলতে পারছেন না, গরু কিনে ফেলেছেন, এই টাকা আমরা দেবো।
এটা তো মঙ্গলবারের হাট না ভাই?
হ্যাঁ, মঙ্গলবার শনিবার টাকাটা দিতে পারছেন না, গরু বায়না করে, এই টাকা আমরা দেবো, অসুবিধা নেই।
জি,
সেই টাকা আছে, দেওয়ার মতো সমর্থন আছে।
মানে যারা মানে একটা গরু পছন্দ হয়েছে অন্য জায়গায়, মানে আপনার খামারে পছন্দ হয়নি অন্য জায়গায় পছন্দ হয়েছে,
খামারে ভাই হাটেই পছন্দ করছে, কিন্তু টাকা আমার কাছে আছে 1 লাখ, কিন্তু গরু ফেলেছি 5 লাখ টাকা, কিন্তু টাকা তো আমি উঠাতে পারি নাই।
জি আপনারা কিনে দেবেন, পরে আবার তার থেকে নিয়ে নেবেন।
কিন্তু আমার কাছে আসলে আমরা টাকা আমরা দেবো। হ্যাঁ, আমরা টাকা দেবো, পরে আমরা উঠা নেবো, সমস্যা নেই, সে হাইতে উঠা দিবি। এখন খাড়ার পর টাকা ব্যাংকে যাবি, আবার তুলবি, তারপরে কেন আমরা হ্যাট ক্যাশ আমার কাছে সর্বগুণই থাকে।
আজকে বাচ্চা ছাড়া রান দুধের গাভীতে নিয়ে আসছেন।
হ্যাঁ, বাচ্চা ছাড়া সব দেখাবো।
আর এর কি কি যাতে হবে?
এটা সব শায়াল গরু, লাল গরু, সব লাল গরু, জার্সি গরু, সব ধরনের গরু।
শাহিওয়াল গরু, জার্সি গরু থাকবে তো? হলস্টেইন ফ্রিজিয়ান থাকবে না ভাই?
না না, লাল গরু সব
হলস্টেইন ফ্রিজিয়ান থাকবে না, সবগুলো লাল গরু থাকবে। কত দাম সর্বনিম্ন?
75-এর থেকে 55।
মাত্র 55,000-এ দুধের গাভী থাকবে ভাই।
হ্যাঁ, দুধের গরু, দুধের গরু রেডি, সব ধরনের ভ্যারাইটি বেচা আছে।
আর সর্বোচ্চ 75,000। Varieties collection. এবার এইসব যে গাভীগুলো আছে এগুলো তো মাংস লাগালে তো অনেক টাকার হবে।
হ্যাঁ অবশ্যই, কোনোটা 80 আছে, কোনোটা 55 আছে, কোনোটা 52 আছে, গরু তো সব ধরনের। পাটের কাছে বিক্রি করে দিচ্ছে, 3টা আছে আর 8টার ভিতরে।
সবগুলো সুন্দর সুন্দর কালেকশন করছেন।
হ্যাঁ, চলেন যাই দেখি।
চলো আপনি কালেকশনগুলো দেখি ভাই, সঠিক তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই এখন যেকোন যেরকম কালেকশন সেভাবে দেওয়াই করলে, একজনা করলে খালি গাই গরুলেই পড়ে থাকে না, আইডিলেই পড়ে, বিভিন্ন গরু যেকোন যেরকম পড়তে পারে সেভাবে দেয়।
রমজান মানুষ যেহেতু, চলো আপনি কালেকশনগুলো দেখে সঠিক তথ্য সেভাবে জানাবেন।
চলেন চলেন যাই।
দেখে কথা বলি ভাই।
মিলন ভাই, এক নম্বর ছিল একটা গাভী দেখতে পাচ্ছি, লাল কালার, একদম মাঝারি সাইজের একটা গাভী, মাঝার থেকে ছোট বলা চলে, একদম ছোট সাইজের একটা গাভী।
জি। হ্যাঁ, বাচ্চা ছাড়া। জি চলে।
দাঁত বয়স কিরকম?
এটা 4 দাঁত।
4 দাঁত।
জি।
কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা, একটা দিছে।
4 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
হ্যাঁ জি।
জাতে মানে কি জাত এটা?
এটি সায়াল গরু।
শাহিওয়াল গরু, জাত কেবল 4 দাঁত না?
হ্যাঁ, 4 দাঁত।
দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি।
বাচ্চা কাটা বয়স কতদিন ভাই?
আজ 15-16 দিন হচ্ছে।
15-16 দিন,
সাধনা আছে ভাই, এই সেই সাধনা।
একদম স্বাধীন।
হ্যাঁ, দুধ আপনার এখন তো 3 কেজি পাবেন, সকালে 1.5 কেজি 2 কেজি, ঠিক আছে, এরম আসবে 2 কেজি।
দুধ আছে কিরকম? সকালবেলা 1.5 কেজি 2 কেজি, বিকেল তো 1-1.5 কেজি না,
হ্যাঁ, এরম আসে, বেশি বলা যাওয়া যার জন্য সত্য না।
3 কেজি দুধ।
দুধ
দাম রাখছেন কিরকম?
দাম লাগছে 55,000 চাওয়া, দাম দরের সুযোগ আছে।
অনলি 55,000।
হ্যাঁ, সরাসরি আসতে হবে, এসব গরু কিনতে হলে সরাসরি আসতে হবে।
শুধুমাত্র 55,000 দরদামে তো সুযোগ সুবিধা আছে।
5 লাখ দিয়ে 5টা কিনা স্যার, 2.5 লাখ টাকা দিয়ে 5টা কিনা ভালো।
এগুলো মাংস লাগালেও তো অনেক টাকা গাভী হবে।
অবশ্যই যে কোনো বাজার সেই সময় দিতে হবে, বাজার বাড়তেও পারে আবার।
বর্তমানে 3 লিটার দুধ আছে, অনলি 55,000 দরদামে সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, সুযোগ আছে।
দরদাম করে দর্শক নিতে পারবে।
এ করলে হাটের গরু, এটা করলে খামারের না গরু,
পাশে আটটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটি করাস গরু ভাই।
এটা ক্রস, শাহিওয়াল এবং দেশি ক্রস তোমরা না?
জি, করাস। হ্যাঁ, এটা 6 দাঁত ভাই।
দাঁত বয়স কিরকম গাভীটার? 6 দাঁত।
জি,
কত নম্বর বাচ্চা 6 দাঁতে ভাই?
এটা প্রেগনেন্ট, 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 প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
জি হ্যাঁ, দিছে আগে।
এর আগে বাচ্চা দিছে কি? এর আগে কত নম্বর বাচ্চা দিছে ভাই?
এটা 2 নম্বর
2 নম্বর বাচ্চা দিছে। দুধ আছে কি বর্তমানে?
দুধের এটা প্রেগনেন্ট, বুঝলেন?
দুধ নাই কে?
হ্যাঁ, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
হ্যাঁ, 4 মাসের।
কত মাসে প্রেগনেন্ট ভাই? 4 মাসে প্রেগনেন্ট।
জি অবশ্যই।
এখন চেক দিয়ে দিতে পারবেন তো? দাম রাখছেন কিরকম ভাই?
দাম লাগছে 85,000।
85,000। দর দামে তো সুযোগ সুবিধা আছে, দর্শক যারা নিতে চান দরদাম করে নিতে পারবেন। আর মিলন ভাই চাইছে অনলি 95,000, 4 মাসের প্রেগনেন্ট, সারা বাংলাদেশ চেক গ্যারান্টি।
সব টাকা নেই,
দাম কত ভাই বললেন?
85,000 টাকা।
85,000।
জি হ্যাঁ, বাজারে বাড়তেও পারে কমতে পারে, এ তো হাটের গরু, এটা রানিং, বুঝলেন?
দরদামে সুযোগ সুবিধা আছে। জি
খামার হিসাব আলাদা, খামারদের স্থায়ী থাকে সেটি তো মনে করেন খামার আসলে পাবেই, বুঝলেন?
জি, এগুলো হাটের গরু, রানিং গরু,
হ্যাঁ, রানিং। আজ কেন না বেচা, কাল হাটে অন্য হাটে বেশি দিল
বেচা বিক্রি হতে পারে, আবার থাকতেও পারে, এবং খামারে অসংখ্য গাভী আছে, ওগুলো দিতে পারবে,
থাকতে পারে, এর কোনো নিশ্চয়তা নেই। হ্যাঁ হ্যাঁ, খামারে তো গরু সবসময় হলস্টাইন, ফ্রিজিয়ান, জার্সি, প্যাগনেট, দোয়াল গরু থাকবে, দোয়াল গরু থাকবে খামারে।
যাতে মানে গাভী সবকিছু পাবে। পাশে আটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
হ্যাঁ, এটু অস্ট্রেলিয়া গরু ভাই, এটি আড়া গরু, ঠিক আছে?
অস্ট্রেলিয়া গাভী, আড়া গরু, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি হ্যাঁ, রানিং দুধ, এটি দুধ শেষের দিকে ভাই, এটা দুধ 1-1.5 কেজি দুধ হয়।
দাঁত বাস কিরকম ভাই? দুধ শেষের দিকে 1-1.5 কেজি দুধ হয়।
হ্যাঁ, দুধ হয়।
দাঁত বাস কিরকম
এটা হিট আইছিল, বীজ দেওয়া
বলেন ভাই? দাঁত কি? দাঁত 6 দাঁত না?
6 দাঁত ভাই। জি,
হিট আসছিল, বীজ দেওয়া আছে কি ভাই?
বীজ 2 মাসের গৃহস্থ বলেছে, আমার তো কিনা জিনিস ভাই, বলছে, এটা তো গ্যারান্টি।
গেরস্ত 2 মাসে বলছে, আপনি কেনা জিনিস সেরকম বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং বর্তমান দুধ আছে কেজি দেড়েক, দুধ শেষের দিকে।
কেজি দেড়েক হয়। হ্যাঁ, শেষের দিকে, একবার শেষের দিকে।
পরিমাণ দুধ ছিল তখন কত লিটার দুধ ছিল?
সেমন 6 লিটার 7 লিটার হিসাব করে 5-7 লিটার করে এরমই হয় ভাই।
4, 4, 5, 6, 7 লিটার এরকম ছিল।
হ্যাঁ
এখন বর্তমান 1.5 লিটার দুধ আছে।
হ্যাঁ, এটি হলে 75,000।
দাম রাখছেন কিরকম? 75,000।
হ্যাঁ, মাংস আছে গায়ে কল 3 মনে।
এবং মাংস লাগাতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, মাংস লাগানোর জন্য তো আর এখানে আছে, মাংস লাগালেও লাভ আছে।
মাংস লাগাতে পারবে 75,000 দাম।
হ্যাঁ জি,
4 দাঁতের একটা গাভী। পাঁচশো আটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি দাঁতের ভাই?
এটি এটা শায়ালি করা আছে, এটা করা আছে।
শাহিওয়াল এবং দেশির ক্রস,
এখন পালার জন্য ভাই, এটা দুধ নাই করলে এটা রেডি করু, মানে বাচ্চা বাচ্চা শেষ, দুধও শেষ।
রেডি গরু, দুধও শেষ।
হ্যাঁ দুধ এদিকে গায়ে 100 কেজি মাংস আছে।
মাংস আছে কিরকম ভাই? 100 কেজি মাংস আছে।
হ্যাঁ 2.5 মণ।
এগুলো তো হাড্ডি গরু বলা চলে,
হাড্ডি গরু, হাড্ডি। এটা এই যে পালার জন্য ভাই বাজে একটা গরুটা এক বছর। হ্যাঁ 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 একটা বকন 80 1 লাখ।
মোটা তাজা করানো যাবে এইসব গাভী নিয়ে, এবং পাশাপাশি দুধও থাকবে।
হ্যাঁ দুধ থাকে, প্রেগনেন্ট করলে দামে 5 কেজি দুধ পাবে।
জি, দাম রাখছেন কিরকম এটার?
এর দাম চাচ্ছে 55,000।
অনলি 55,000।
হ্যাঁ জি, এটিও হাড্ডি গাবে।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা একটা হাড্ডি গাভী,
জি, এ পালার জন্য ভাই এখানে দুধ নাই ভাই, এটা বীজ দেওয়া আছে ভাই।
দুধ আছে কি? এটা দুধ নাই। কি জাতের ভাই এটা?
এটি সাইয়াল।
শাহিওয়াল দেশির ক্রস।
জি না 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 না, মিথ্যে কথা বলে না, মিথ্যে করা
100 তো এগুলো শাহিওয়াল না ভাই, আপনি যতই বলবেন যে বলেন যে 100 আমি বলতেছি না, এটা 100।
না।
দেশি এবং শাহিওয়াল, সামান্য শাহিওয়াল আছে, বাদ বাকি সব দেশি পার্সেন্ট।
এখন তৈরি করে নিতে ভাই, এসব গরু 50-52 গরু কিনবেন, কি কিনবেন, এসব তৈরি করলে এটা।
সেটা ভাই, এগুলো মাংস লাগালে অনেক টাকার গাভী হবে, এগুলো মাংসের দামে বিক্রি করতে পারবেন ভালো দামে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই এটা কিনে হাড্ডি গরু এগুলো নিয়ে মাংস লাগাতে পারলেও দেখা যায় 6 মাস পরের দামে 1,30,000-40।
হাড্ডি গরু বলা চলে। এখন বর্তমানে এটার মাংস আছে কিরকম ভাই?
এটাও সেম 100 কেজির মতন মাংস আছে,
100 কেজি এদিক সেদিক কম বেশ হতে পারে।
হতে পারে, হতে পারে।
দাম রাখছেন কিরকম?
এর দাম হচ্ছে 65,000।
65,000।
জি সুযোগ আছে, নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে। এবং এর মধ্যে দুধের গাভীও থাকে কতটা।
হ্যাঁ থাকে সব রকমের দুধ গাবে।
এটা কি জাতের ভাই?
এটি সিন্ধি গরু।
সিন্ধি, সিন্ধি গরু এবং দেশি গরুর ক্রস।
জি জি, এটা রেডি, রেডি করা আছে, রেডি রেডি রেডি।
রেডি গরু না,
এটি যে কোনো টাইমে হিট আসবে।
যে কোনো টাইম হিটে আসবে।
জি না দুধ নাই ভাই,
দুধ মুধ দুধ নাই কে। মাংস আছে কিরকম? এটা তো ভালোই তো, একটু মোটা সোটা দেখতে পাচ্ছি।
3 মণ পারে, 3 মণ পারে আছে ভাই।
3 মণ পারে আছে। দাম রাখছেন কিরকম এটার?
এটা 90,000।
90,000।
জি হ্যাঁ সুযোগ সুবিধা নিতে পারবে।
দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে। এই ছিল সব কালেকশন, সব কয়টাই লাল গাভী ছিল।
হ্যাঁ হ্যাঁ জি, সব লাল গাবি।
জাতমান বয়স দাম সব বিস্তারিত জানালেন।
জি
পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন ভাই।
দর্শক বলে দোয়াল গরু, আড়া গরু, এসব গরু নিতে হলে সরাসরি চলে আসবেন, আমার খামারে আসবেন। আসলে আপনি বাজারে প্রতি মঙ্গলবারে হাট, আপনি যাচাই বাছাই করে কিনতে পারবেন।
প্রতি মঙ্গলবার হাট, অরণকোলা বাজার, পশুর হাট, আবার পাশে তো আরেকটা হাট আছে না,
হাট সব ধরনের গরু পাবেন। টাকা পয়সার সমস্যা, এটা তো আমি সবসময় বারবার বলছি, টাকা পয়সা লাগবে হাট আছে, এখানে প্রচুর গরু উঠে, সব কটাই কাঁসাই গরু, কষাই গরু, আবার দোয়াল আড়া গরু এগুলো পাবেন।
শনিবারে পাশে আরেকটা হাট আছে না? আপনার খামারে আছে হলো ফিজিয়ান, প্রেগনেন্ট গাভী, বাচ্চা সহ গাভী, সবগুলো আছে।
প্যাগনেট হ্যাঁ এগুলো আছে খামারে।
আমরা তো প্রতি সপ্তাহে আপনার খামারে ভিডিও করে থাকি।
হাট খামার তো নাম তো ছাড়ি মন থেকে।
আলোচনার সাথে তো আপনি পার্টনারের ব্যবসা করেন থাকেন না?
হ্যাঁ অবশ্যই, টাকা না থাকলে বলতেছি যে টাকা দেবো, আপনি গরু কিনতে টাকা তুলতে পারেন নাই, টাকা আমরা দেবো, টাকা দেবো।
পার্টনারের ব্যবসা জি। বকনাও তো পায় আপনার কাছে, বকনাও পাবে এবং ষাঁড় তো পাবে, মানে ভ্যারাইটিস কালেকশন মিলন ভাইয়ের কাছে সবকিছু পাবে।
হ্যাঁ সার গরু পাবে অবশ্যই। আমি তো অনলাইনে মেলা দিন হলে বহুত লোক এমনি ফ্রি আমরা গরু দেখাই অনলাইনে, দুজনে গরু দেখানোর জন্য মানুষ গরু না নিলেও দেখাই ভিডিও কলে খামার ফেন।
অনেক সুন্দর সুন্দর কথা বললেন ভাই। মিলন ভাই, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। এবং দর্শকরা যদি 12 লিটার 15 লিটার 14 লিটার দুধের গাভী যদি সংগ্রহ করতে চান ওগুলো তো দিতে পারবেন আপনি, সরজমিনে আসতে হবে।
দিতে পারে, সরাসরি আসতে হবে ভাই, অনলাইনে কিনা যাবেন। হ্যাঁ, সরাসরি আইসি দেখে শুনে দোয়া নিতে হবে,
আপনি দুধের গাভীও দিতে পারবেন, ষাঁড় গরু দিতে পারবেন, প্রেগনেন্ট গাভী দিতে পারবেন এবং বকনাও দিতে পারবেন, মানে সব কিছু দিতে পারবেন।
আসতে হবে সেক্ষেত্রে। হ্যাঁ, সব সরাসরি আসতে
আপনার খামারে অল টাইম কতগুলো গাভী থাকে ভাই?
20-22টা থাকে, ভিডিও কল দিলে বুঝতে পারবে, ভিডিও কল দিলে গরু আছে কিনা, আছে কিনা।
ভিডিও কল দিলে বুঝতে পারবে যে মিলন ভাই আদৌ খামার আছে কিনা।
আর এই রাস্তায় তুলি ভিডিও সকলেই দেখাতে পারে, দেখাতে পারেন ভাই, সত্যি কথা।
সেটাই ভাই, সঠিক ভাই,
রাস্তাতে আপনি আরেকজনের গরু ভিডিও করে বায়না করতে পারে, এই ব্যবসা আমাদের না।
সঠিক ভাই। জি, অনেক সুন্দর সুন্দর কথা বলেন মিলন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দর্শকে বলে যাচাই বাছাই করে দেখি শুনি কিনবো, আমার কাছ থেকে কিনতে হবে তা না, আমার কাছে আসতে হবে তা না। আমি কি করতে, আমার কাছে আসলে আপনি হেল্প করতে পারি। হেল্পটা কি, আপনি টাকা নিয়ে আসেন নাই, ব্যাংকে টাকা উঠাতে পারেন, আমরা গরু আমার কাছে আসেন, আমরা টাকা দিয়ে আপনি গরু উঠাতে পারি, এটা পারি।
আর খামার যেগুলো আছে সেগুলো দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, এটাই।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।